হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর কি অবস্থা দেখো আমাদের। হ্যাঁ, আরে আমাদের সর্ষেগুলো কালকে উঠেছে, মানে কালকে সর্ষে ঝেড়েছে, দিয়ে দেখো রোদে দেওয়ার দরকার, রোদই নেই আজকে, কেমন মেঘ মেঘ করছে। সকালবেলা উঠলাম তখন একটু রোদ উঠেছিল, দিয়ে আমার বড় তাড়াতাড়ি করে ছাদে দিয়ে দিল। আর দিতেই হবে, কালকে যেহেতু ঝেড়ে নিয়ে এসেছে তো আজকেই দিতে হবে। আর এমন বাজে সর্ষে হয়েছে তুলনার বাইরে, মানে সর্ষের ফলন ভালো হয়েছে কিন্তু প্রচুর হ্যাটকা, মানে সর্ষে গাছের ভেতরে হ্যাটকা গাছ ছিল তো, দিয়ে ওগুলো গাছগুলো তোলেনি, তাই এই যে প্রচুর হ্যাটকা, প্রচুর হ্যাটকা, এত হ্যাটকা কোনো বাড়ি হয় না, মানে বাদ দিলে এক বস্তা সর্ষে, এক বস্তা বাদ যাবে। কি অবস্থা। কিন্তু সর্ষেগুলো দিয়েছিল তো, এবার হচ্ছে যে মেঘ মেঘ করছে, যদি হট করে বৃষ্টি চলে আসে না কি সর্বনাশ হবে তার ঠিক নেই। তাই জন্য আমার বর বললো সর্ষেগুলো জড়ো করো এক জায়গায়, দিয়ে চাপা দিয়ে দিতে। পুরো জালের মধ্যে দিয়েছিল, জালটা অনেকটা বড়, দিয়ে এবার হচ্ছে জালের মধ্যে দিলে তো জল পড়লে পুরো ভিজে যাবে, চাপা দেওয়া যাবে না, তাই জন্য আবার ওই যে তলার ভিতরে একটা ছোট্ট মতো তিরপল দিয়ে দিয়েছে, দিয়ে ওই জায়গাতে সরিয়ে দিচ্ছি, তা না হলে পুরো ছাদটাতে ভর্তি করে একদম সর্ষে দেওয়া ছিল। ওই যে আমার বড় ছেলে সরাচ্ছে তালপাতা সেপাই, এগুলো চাগানো যাবে না সোনা, পায়ে করে টানতে হবে। ভগবান, প্রচুর ভারী না সর্ষে, ভারী তো কাঁচা সর্ষে, ভগবান হবে না। তুই জালটা ঠিক কর, আমি পায়ে করে ঠিক। কি অবস্থা, কোনোবার তো সর্ষের মধ্যে এত হ্যাটকা হয় না, এত হ্যাটকা, এ বাবা, এ তো এক বস্তা হ্যাটকাই যাবে। এই ফলগুলো সব হ্যাটকার ফল তো না? মা, ছি ছি ছি, বড় বড় কলাইয়ের মতন হ্যাটকা, ভগবান। হ্যাঁ, কি হ্যাটকা সেদ্ধ খায়? হ্যাটকা সেদ্ধ কোনোদিনও শুনিনি। এই যে সর্ষেগুলো রোদে না দিলে না নষ্ট হয়ে যাবে জানো তো, সকালবেলা দিয়েছি আর কালকেই সর্ষেটা কাটা পড়েছে, আর কালকেই মানে মেঘ মেঘ করছিল কালকেই, কিন্তু আজকে মেঘের অবস্থা খুবই খারাপ, মনে হচ্ছে বৃষ্টি হবে। মানে আমার বর সকালবেলা সর্ষেগুলো দিয়ে মনে হচ্ছে বিপদে পড়ে গেছে, বলছে শিগগিরই তোলো, কারণ প্রচুর ভারী, মানে সর্ষে যখন কাঁচা তোলা হয় তখন প্রচুর ভারী থাকে, কিন্তু রোদে দেওয়ার পর শুকিয়ে যায় আর অনেক কমেও যায়। এখন এই যে এই সর্ষেটা হচ্ছে 8 বস্তা সর্ষে, এটা শুকিয়ে গেলে না হয়তো 7 বস্তা হবে, এক বস্তা কমে যাবে শুকিয়ে গেলে। তারপরে ওই যে হ্যাটকা, ওরে বাপরে, কোনো বার এত হ্যাটকা হয় না, এত হ্যাটকা হয়েছে। কারণ ওই সর্ষের ভুঁইয়ের মধ্যে যেসব দু চারটে হ্যাটকা গাছের ফল যদি পড়ে যায় না, প্রচুর গাছ বেরিয়ে যায়। আর আমার শ্বশুরমশাই যখন থাকতো, মানে চাষবাস যখন করতো, বাবা কি করতো, সারাক্ষণ মাঠে থাকতো, খাওয়া দাওয়া ঠিক করে করতোই না, ওই সারাক্ষণ মাঠে থাকতো, ওই গাছগুলো তুলতো, তাহলে ফসলটা পরিষ্কার আসতো বাড়িতে, একটাও হ্যাটকা থাকতো না। ফার্স্ট টাইম কিন্তু এরকম, মানে প্রথম বছর এরকম সর্ষের মধ্যে হ্যাটকা হয়েছে প্রচুর, দুই একটা না, মানে মনে হচ্ছে হাফ বস্তা হ্যাটকাই হবে, এত হ্যাটকা হয়েছে। এগুলো ওই যে বালি চালা যে চালুনিগুলো আছে না, ওগুলোতে করে চালতে হয় সর্ষে।
আর একটা জিনিস ভালো হয়েছে যে সর্ষের যে কুটোগুলো হয় না, সর্ষের ফলের যে খোলাগুলো, সেই খোলাগুলো কিন্তু একটাও নেই, ওগুলো থাকলে আরও খাটনি বেশি হতো। আর এই হ্যাটকার ফলগুলো একটু বড় বড় আছে, কলাইয়ের মতন দেখতে, তো এগুলো না ওই বালি চালা চালুনি করে ঝেড়ে নেবে আর সর্ষেটা বেরিয়ে যাবে। আর তারপরে যখন মানে তেল ভাঙানো হবে তখন মা কুলোয় করে চেলে দেবে। কুলোয় করে আমি ভালো করে ঝাড়তে পারি না, আমার শাশুড়ি মাই ঝেড়ে দেয়। তাই যে রোদ হবে বলে সকালবেলা রোদে দিল, আর রোদে উঠেও ছিল সকালবেলা, হুট করে আবার মেঘলা চলে এলো, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি হবে। তা ওই যে আমার বর কাজ করছে দোকানে, খদ্দের এসেছে, তাড়াতাড়ি করছে, ডাকছে, তাই জন্য আমি আর আমার বড় ছেলে কোনো রকম টেনে টুনে আর কি চাপা দিয়ে দিলাম। আর প্রচুর ভারী, টানাই যাচ্ছে না, অনেকটা সর্ষে, দূর থেকে ফোনে বোঝা যাচ্ছে না ঠিকই ক্যামেরায়, কিন্তু অনেকটাই সর্ষে, মানে চাগানো যাচ্ছে না, টেনে যে সরিয়ে নেবো, আর যদি এখনই বৃষ্টি এসে যায় না তাহলে এক সর্বনাশ হয়ে যাবে।
ও বাবা রে, হাঁপিয়ে গেছি রে, খুব খিদে পেয়েছে। চ চাটা খাই গা, চ, 9:30 বাজে এখন।
ইট চাপিয়ে দাও।
ইট চাপিয়ে দেবো, তোর বাবা এসে দেখুক ঠিকঠাক হলো কি না। বস্তা কটা নিয়ে চ, বস্তা কটা নে, বস্তা কটা নে, বস্তা কটা সিঁড়ির মধ্যে ওখানে ফেল দেবে। চ নিচে যাই। বাপরে কি জোরে জোরে মেঘ ডাকছে। বাবু চাটা নিয়ে যা, আবার আর 10টার সময় চা খেতে হবে না কো, ভাত রান্না করবো, ভাত হয়ে গেল ওদিকে। নিয়ে যা, চা নিয়ে যা, এখন 10টার সময়। এ চাটা নিয়ে যা, 9:30টার সময় রুটি দিয়ে চা খাচ্ছি, ভাবা যায়। হে বাবু, বাবু 10টা বেজে গেলে খেতে হবে না তোকে চা, ডাকলে সাড়া দেয় না।
ভাতটা আমি আগে এসে বসিয়ে দিয়েছিলাম, তারপরে ছাদে ডাকলো, যেতে বললো যে সর্ষেগুলো তুলে দিয়ে আসো গা। ভাত এদিকে হয়ে গেছে, মা ছিল, মা জাল দিচ্ছিল, ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম। তাও তো সর্ষে তোলার জন্য আমার বড় ছেলে অনেক হেল্প করলো, তাই ওর তো পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন ওকে দেখে কি, এখন তো সব সময় কম্পিউটার নিয়ে বসে থাকবে। ঘুম থেকে উঠছে বেলা করে, ঘুমোতে খুব ভালোবাসে তো, এখন 10টা 11টার সময় ঘুম থেকে উঠবে, কেউ ডাকবেও না। আর সত্যি বলতে কি আমি আজকে ডাকিনি ওকে, কারণ পরীক্ষা নেই তো, তাই জন্য আর ডাকিনি, ঘুমোচ্ছে ঘুমোক, কিন্তু একা একাই ঘুম থেকে উঠে পড়েছে আজকে। উঠে পড়েছে বলে একটু হেল্প করে দিতে পারলো, সর্ষেগুলো দুজন মিলে একসাথে জড়ো করতে পারলাম। আর ও না বেসনের বড়া, মানে শুধু লঙ্কা ছাড়া, মানে পেঁয়াজ ছাড়া আর কি, লঙ্কা দেওয়া আছে, ওরা খেতে খুব ভালোবাসে, মানে গরম গরম জলখাবারে ভাতের সাথে, তাই জন্য ওর জন্য কটা ভেজে দিচ্ছি। আর আজকে নিরামিষ রান্নাই হবে, আজকে ভাবছি সোয়াবিন রান্না করব, কারণ নিরামিষ রান্না হলেই তো পোস্ত বা আলুর দম এইসব রান্না হয়। আজকে ভাবছি সোয়াবিন রান্না করবো। সোয়াবিনটা আমার বেশ ভালোই লাগে খেতে, সোয়াবিনটা ছোটোবেলায় খুব ভালোবাসতাম খেতে, এখনও ভালোবাসি মোটামুটি, কিন্তু সোয়াবিনটা খুব একটা রান্না হয় না আমাদের বাড়িতে, বাবা খায় না, আমার বড় অতটা পছন্দ করে না, তাই সোয়াবিনটা খুব একটা হয় না। আর ওই যে বেসনের বড়া ভাজলাম, আর এই যে কটা বেগুনও ভাজলাম।
কি ভাগ্যি সর্ষেগুলো চাপা দিতে পেরেছি তাড়াতাড়ি, বৃষ্টি শুরু হয়ে গেছে আর বেশ ভালো রকমের বৃষ্টি হচ্ছে। আর সর্ষেগুলো এখন বেশ ভালো করে তো চাপা দেওয়া আছে দুটো তিরপল দিয়ে, আমার বর আবার গিয়ে আরও ভালো করে ঠিকঠাক করে চাপা দিয়ে ইট দিয়ে আসলো। এখন ভিজে যাবে কিনা সেটাই বোঝা যাচ্ছে না, ভিজে গেলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। আজকে যে বললাম না নিরামিষ রান্না হবে, তাই একটু উচ্ছেও ভাজলাম। উচ্ছে ভাজাটা আমার বর আবার খুব ভালোবাসে, কিন্তু আমার অতটা ভালো লাগে না। আমার আবার উচ্ছে পাতা ওই যে বেগুন দিয়ে খুব ভাজা খেতে ভালো লাগে। ওই অল্প দু চারটে উচ্ছে আলু দিয়ে মরমরে করে ভেজে দিলাম, খুব ভালো লাগে খেতে ওনার, আমার বরমশাইয়ের আর কি, তাই জন্য ভেজে দিলাম। আর নিরামিষ রান্না, তাই জন্য ভাবছি গোল গোল করে কটা আলু ভাজি। ইচ্ছে ছিল কলাইয়ের ডাল করার, কিন্তু কলাইয়ের ডাল করার মতো না সময় হবে না, কারণ প্রেশার কুকারে এখন বসাবো কখন হবে, তারপরে আবার সোয়াবিনটা রান্না করা হয়নি, সোয়াবিনটা করবো, সোয়াবিন আলু দিয়ে তরকারি করব। আলুটা ভাজা করলাম, গোল গোল আলু বেশ একটু মচমচে করে ভেজেছি। আর এই যে টক, টক না করলে তো চলবেই না নিরামিষই যেহেতু, ওই একটু আলু দিয়েছি, বেগুন দিয়েছি, দিয়ে টক করছি। এই টকটা আমাদের বাড়িতে সবাই মোটামুটি ভালোবাসে, আমার বড় ছেলে তো খুব ফেভারিট, ওকে যদি টক দেওয়া হয় না একবারই সঙ্গে সঙ্গে খেয়ে নেবে, এত টক খেয়ে খুব ভালোবাসে খেতে। আর আমাদের এখানে বর্ধমানের মানুষ এরকম নুন টক খেতে খুব পছন্দ করে, মানে যদি রোজ হয় না রোজ খাবে। আজকে কত রকমের পদ রান্না হলো বলো তো? টক করলাম, আলু ভাজলাম, বেগুন ভাজলাম, উচ্ছে ভাজলাম, আর ওই যে জলখাবারে দুটো বড়া ভেজেছিলাম, আর সোয়াবিন আলুর তরকারিও হচ্ছে। আবার ডালও হবে, মুসুর ডাল, ওটা কিন্তু মুসুর ডাল প্রেশার কুকারে বসিয়েছি, কারণ কলাইয়ের ডাল করার কথা ছিল। কলাইয়ের ডাল দিয়ে কিন্তু সোয়াবিন তরকারি খুব ভালো লাগে, কিন্তু ব্যাপার হচ্ছে কলাইয়ের ডালটা আমার বর খাবে না, আমার বড় ছেলে খাবে না, গুবলু সোনাকে কলাইয়ের ডাল দেবো না, কারণ কলাইয়ের ডালে কিন্তু খুব অম্বল হয় আর ঠান্ডা লাগে। আবার কত রকমের ডাল করবো, তাই কলাইয়ের ডালটা আর হবে না করা। ওইভাবেই আমাদের কলাইয়ের ডাল আর খাওয়া হয় না, আমি আর মাই ভালোবাসি খেতে। তো মুসুর ডালটা আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়ে এসেছি, কারণ এখানে করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, এমনি বেলা হয়ে যাচ্ছে, অনেকগুলো রান্না করতে করতে দেরি হয়ে গেল। আর ওয়েদার তো একদম অন্ধকার অন্ধকার হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না, আর বৃষ্টি পড়ছে। ওদিকে আমার গুবলু সোনার খাওয়ানোর টাইম হয়ে যাচ্ছে, বেলা হয়ে গেল। আমার রান্না বান্না করতে কিন্তু অনেক বেলা হয়ে গেছে, কত রকমের রান্না করেছি বলো তো। ওই জন্য গুবলু সোনাকে তাড়াতাড়ি করে চান টান করিয়ে খাইয়ে দিলাম। চান বলতে একটু গরম জল করে গাটা মুছিয়ে দিয়েছি, কারণ বৃষ্টি হচ্ছে তো, এরকম ওয়েদারে চান করালে ঠান্ডা লেগে যাবে। এই যে খেতে বসেছি।
এটা আমার নিউ স্টাইলের আংটি। আংটির মুখ তো খুলে কোথায় পড়ে গিয়েছে।
মুক্তটা?
হ্যাঁ, মুক্তটা খুলে কোথায় পড়ে গেছে রান্না করতে করতে, তরকারির মধ্যে পড়েছে, কার মুখে পড়বে জানি না।
চিন্তা করে।
আমি জানি না কোথায় পড়েছে, এমনি বললাম। কি অবস্থা আমার আংটিটা, কত বড় মুক্তটা খুলে রাখি, মনে থাকবে না।
তেঁতুল খাই।
ভাতটা খাও তাড়াতাড়ি। উচ্ছে ভাজাটা খেয়েছ? মচমচে হয়েছে। হবে না তো, ভালোই জল হয়েছে। দাঁড়াও দাঁড়াও নিয়ে যাচ্ছি। এ বাবা কত জল জমে আছে গো। দাঁড়া।
খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে না এই যে বৃষ্টিটা একটু থেমেছে, তা আমার বর বললো চলো সর্ষেগুলো খুলে দিয়ে আসি গা, চাপা দেওয়া আছে তো পুরো গরমে নষ্ট হয়ে যাবে একদম। এই যে চাপা দেওয়া আছে, তার উপরে পলিথিন দেওয়া আছে, পলিথিনের ভেতরে একটা নেট মতন জাল মতন আছে দেখলে, ওই জাল দিয়ে পুরো একদম জড়িয়ে জড়ো করে রাখা আছে তো, ওই জন্য সর্ষেগুলো তো পুরো গরম হয়ে আছে। ওই সর্ষে এইভাবে চাপা দেওয়া থাকলে না পুরো কালকে আর দেখতে হবে না, এত নষ্ট হয়ে যাবে, গন্ধ বেরিয়ে যাবে। তো তার জন্য হাওয়াটা পাওয়ার জন্য আমার বর বলে চলো খুলে দিই গা, হাওয়াটা তো অন্তত পাবে। এখন আর রোদ হবে না, আর রোদ হওয়ার মতন অবস্থাও নেই, আকাশের অবস্থা খুব খারাপ, হাওয়াটা কোনো রকমে পাবে, তাই শুধু মানে ছড়িয়ে দেবো না আর কি, তিরপলটা খুলে হাওয়াটা পাবে।
হাওয়া বাতাসটা পাক। মেঘ মেঘ নেই অতটা, এখন বলা যাচ্ছে না এখন কি হবে। যদি বৃষ্টি হয় কি হবে, সাবধানে দেখতে হবে, খেয়াল রাখতে হবে।
আর এই যে বললাম না বড় ছেলের এক্সাম শেষ হয়ে গেছে, ওকে দেখে কে এই যে গেম খেলছে, এত গেম খেলার নেশায় ধরে গেছে না সে কি বলবো, কম্পিউটারে শুধু গেম আর গেম। ওই যে মাইনক্রাফট না কি ঘোড়ার ঠ্যাং খেলে আমি জানি না, ওই আমার জায়ের মেয়ে আছে ওই যে, আর ওই পাশে একজন বসে আছে আমার জায়ের ছেলে, ওরা দেখে আর কি, ওরা খেলে না, ওরা দেখে পাশে বসে, আর ওই যে ও খেলে বসে বসে, মানে খুব মজা আর কি। পরীক্ষা শেষ, এখন শুধু খেলবো। আমি বলছি চল কোথাও থেকে ঘুরিয়ে নিয়ে আসি গা, পিসিমণির বাড়ি বা কোথাও থেকেও যাবে না, কারণ কম্পিউটার তো পাবে না, না গেম খেলতে পারবে না। তো এই যে ঘরের দশা দেখো, এই জামা কাপড়গুলো কাচবো, কাচবার আর সময় পাচ্ছি না, কদিন তো এত শরীর খারাপ করছিল, মানে ব্লগ করতে পারিনি, ব্লগ দিতে পারিনি, একদিন দুদিন ব্লগ দিতে পারিনি, তো তার জন্য কাচাকুচি করতে পারিনি, তাই জামা কাপড়গুলো আজকে ভালো করে গোছাচ্ছি, আর যেগুলো কাচতে হবে সেগুলো আলাদা করে রেখে দিচ্ছি। ওই যে সরস্বতী পুজো কবে চলে গেছে বলো তো, সরস্বতী পুজো যা যা জামা কাপড় পরেছি একটাও কাচা হয়নি, শাড়ি টাড়িগুলো ওগুলো সব কাচতে হবে, তারপরে সব ভালো করে গুছিয়ে আবার ওয়ার্ড্রপে ভরে দিতে হবে। আর একটা ওয়ার্ড্রপ নেবো বুঝলে, ওই রকম যেরকম একটা নিয়েছি ওই রকম আর একটা নেবো, ওটা শুধুমাত্র বড় ছেলের জামা কাপড় রাখার জন্য, বড় ছেলের ঘরেই রেখে দেবো। তো যাই হোক, ঘর টরগুলো সব গোছালাম, পরিষ্কার করলাম, দিয়ে আমার বর বাড়ি আসলো দোকান থেকে, দিয়ে দু চারটে পাঁপড় ভেজেছি, দিয়ে আর কি টিফিন করলাম একটু ওই 8টার দিকে। পাঁপড় ভাজা, একটু শসা কুচালাম, দিয়ে একটু চানাচুর মেখে মুড়ি মেখে খেলাম। আর রাত্রেবেলা দেখি ভাত হবে নাকি রুটি, আমি নিজেও জানি না। আমার বর যদি রুটি খায় রুটি করব, তা না হলে ভাতই হবে। তো চলো আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো থেকো সবাই, আজকের মতো টাটা, বাই বাই।